হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচে বাংলাদেশের একাদশটি কেমন হবে এবং বাংলাদেশ বনাম সিঙ্গাপুরের ম্যাচটি মোবাইল টিভি দিয়ে খুব সহজে কিভাবে লাইভ দেখবেন সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। স্বপ্ন দেখছে বাংলাদেশ সাতচল্লিশ বছর পরে অপেক্ষার অবসান ঘটিয়ে আবারও এশিয়ান কাপের মূল মঞ্চে জায়গা করে নেওয়ার স্বপ্ন। সে স্বপ্ন আরও রঙিন হয়েছে একজন প্রবাসী ফুটবলারের আগমনে। হামজা চৌধুরীরা কি পারবে বাংলাদেশকে দুই হাজার সাতাশ এশিয়ান কাপের টিকিট পাইয়ে দিতে? তবে কাজটা সহজ নয়। বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে গ্রুপ চ্যাম্পিয়ন হলেই উনিশশো আশি সালের পর প্রথমবার এশিয়া মহাদেশ ও শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতায় জায়গা মিলবে বাংলাদেশের। কাজটা অবশ্য অত কঠিনও নয়। তৃতীয় রাউন্ডে তো এশিয়ান পরাশক্তিরা নেই, তারা তো আগেই নিশ্চিত করে ফেলেছে সৌদি আরবে অনুষ্ঠিত চূড়ান্ত পর্বের টিকিট। এখন যারা লড়ছে, অবশিষ্ট ছয়টি জায়গার জন্য লড়ছে, সেই দলগুলো তো বাংলাদেশের চেয়ে শক্তিতে খুব একটা এগিয়েও নেই। তবে ফিফা র্যাঙ্কিংয়ে চোখ বুলিয়ে দেখতে পারেন, তিন গ্রুপে সংহিত বাংলাদেশের চেয়ে এগিয়ে ভারত। ভারত রয়েছে বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে একশো সাতাশ নম্বরে, হংকং একশো তেপ্পান্ন নম্বরে। আজকের ম্যাচের প্রতিপক্ষ সিঙ্গাপুর একশো একষট্টি নম্বরে রয়েছে। বাংলাদেশের অবস্থান একশো তেরাশিতে। তবে মনে রাখতে হবে, র্যাঙ্কিংয়ে একশো পঁচিশ নম্বরে থাকা অবস্থাতেই মার্চে ভারতের সঙ্গে ড্র করেছিল বাংলাদেশ দল। সে সময় ভারত ছিল একশো ছাব্বিশে, উনষাট নম্বরে এগিয়ে থাকা প্রতিপক্ষের সঙ্গে ড্র করেছিল বাংলাদেশ। অন্যদিকে ভারত পিছিয়ে এসেছিল এক ধাপ। চলুন আজকের ম্যাচে বাংলাদেশের একাদশটি কেমন হবে এক নজরে তা দেখে নেই। গোলরক্ষক হিসেবে রয়েছেন মিতুল মার্মা এবং ডিফেন্ডার হিসেবে রয়েছেন ইসা ফয়সাল, তারেক কাজী, তপু বর্মন ও তাজউদ্দিন। মিডফিল্ডার হিসেবে রয়েছেন দুইজন, তারা হলো হামজা চৌধুরী ও শামিত সোম এবং ফরওয়ার্ড হিসেবে রয়েছেন চারজন, তারা হলো ফাহমিদুল ইসলাম, সৈয়দ শাহ কাজিম ও রাকিব হোসাইন এবং আলামিন হোসাইন। এমনও হতে পারে আজ সিঙ্গাপুরের বিপক্ষে একাদশ। তবে এই ম্যাচটি আপনারা কিভাবে মোবাইল বা টিভিতে লাইভ দেখবেন চলুন দেখে নেই এক নজরে। টিভিতে আপনারা ম্যাচটি টি স্পোর্টস চ্যানেলে দেখতে পাবেন এবং মোবাইলের মাধ্যমে আপনারা প্লে স্টোর থেকে টি স্পোর্টস অ্যাপস নামিয়ে খেলাটি দেখতে পারবেন অথবা ফেসবুক লাইভের মাধ্যমেও দেখতে পারবেন। তাছাড়া স্পটিফাই অ্যাপসের মাধ্যমেও আপনারা খেলাটি সরাসরি দেখতে পারবেন। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন।